আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। ছোট ছোট টিপস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আমি। কি ভাবছেন, অন্যকে ঠকিয়ে নিজে জিতে গেছেন? কখনো নয়। অন্যের নামে মিথ্যা কথা বলে নিজেকে ভালো জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন? ভুল ভাবছেন। বরং নিজের ভালো জায়গাটা নিজেই নষ্ট করছেন। নিজেকে ভালো জায়গায় নিয়ে যেতে হলে আপনাকে অনেস্ট হতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আর আপনার পারফরমেন্সই পারে আপনার নিজের জায়গায় স্থিরভাবে ধরে রাখতে, কাউকে ঠকিয়ে নয়। মানুষ মন থেকে কখন উঠে যায় জানেন? যখন আপনার সত্যটা জানা আছে, তবুও সে মিথ্যাটাকে বারবার জোর গলায় আপনার সামনে প্রতিষ্ঠিত করতে চায়, সেই সকল আচরণেই মানুষ মন থেকে একেবারেই উঠে যায়। কিছু কিছু মানুষ আছে মিথ্যাটাকে সত্য বলেই চালিয়ে দিতে চায় এবং জোর গলায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যার টাকা আছে তার সময় নেই, আর যার সময় আছে তার টাকা নেই। যদি ভাবতে বসি, দিনের শেষে আমরা কেউ জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে পারি না। আর একটা কথা, সময়কে মূল্য দিতে শিখো, কারণ হারিয়ে যাওয়া টাকা ফিরে পাওয়া যেতে পারে, কিন্তু হারিয়ে যাওয়া সময় আর কখনই ফিরে পাবে না। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সবটাই মোহমায়া, আর বাকিটা প্রয়োজন আর স্বার্থ। মানুষ সে তো আবহাওয়া। কাছের মানুষেরা তিনটি কারণে আপনার বদনাম করে থাকে। নাম্বার 1, আপনি সত্য কথা বলেন, যা অনেকেরই স্বার্থে আঘাত লাগে। নাম্বার 2, আপনি তাদের নিয়ন্ত্রণে থাকেন না, তাই তারা আপনাকে খারাপ প্রমাণ করতে চায়। নাম্বার 3, আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন সেটা তাদের ইগো সহ্য করতে পারছে না। রাতের বেলা এই ৭টি কাজ ভুলেও করবেন না। নাম্বার 1, রাতে জানালা দিয়ে থুতু ফেলবেন না। নাম্বার 2, রাতে বাঁশি বাজাবেন না। নাম্বার 3, খাবার খোলা রাখবেন না। নাম্বার 4, বাইরে গরম পানি ছুঁড়ে ফেলবেন না। নাম্বার 5, রাতে একা একা হাঁটাহাঁটি করবেন না। নাম্বার 6, এশারের আগে ঘুমাবেন না। নাম্বার 7, আগুন বা মোমবাতি জ্বালিয়ে রেখে চলে যাবেন না। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সাথেই থাকবেন। আমি আপনাদের ছোট ছোট টিপস দিয়ে থাকি, মোটিভেশনাল এবং বিভিন্ন ধরনের টিপস। যদি আপনাদের ভালো লাগে, একটি লাইক করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য।